সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের সান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের একশো একত্রিশ নম্বর বুথের ঢালাই রাস্তার আজ শুভ উদ্বোধন। সুন্দরবন অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের উদ্যোগে এক কিলোমিটার রাস্তা সান্ডেলার বিল শান্তি সংঘ পিডাব্লিউডি থেকে গোবিন্দ মণ্ডলের বাড়ি পর্যন্ত আনুমানিক বিয়াল্লিশ লাখ আশি হাজার পাঁচশো একচল্লিশ টাকা শুভ উদ্বোধনে উপস্থিত আছেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী, সান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের মাননীয় পরিতোষ বিশ্বাস মহাশয়। দীর্ঘ একচল্লিশ বছরের পর ঝড় কাদা জল পরিত্রাণের জন্য দীর্ঘ অপেক্ষার পরে ঢালাই রাস্তা শুরুর জন্য তেরো নম্বর এলাকাবাসী খুবই উপকৃত।
নমস্কার। বিয়াল্লিশ লক্ষ আশি হাজার পাঁচশো একচল্লিশ টাকার এই ঢালাই রাস্তাটা নির্মাণ হবে, কংক্রিটের ঢালাই রাস্তাটা। সেই মানে দিদি মমতা ব্যানার্জি যে এলাকায় যেখানে মানুষের কষ্ট আছে সেটা দূরীকরণে তিনি তৎপর এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেভাবে বাংলাকে বঞ্চনা করছেন, রাস্তাঘাটে টাকা বন্ধ করে, ঘর আবাসনের টাকা বন্ধ করে, একশো দিনের টাকা বন্ধ করে, সেখানে দিদি উজাড় হস্তে গ্রাম বাংলার মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। এই হচ্ছে পার্থক্য। একটা প্রধানমন্ত্রী তার দেশের কোনো একটা অংশে কোনো একটা রাজ্যকে বঞ্চিত করছেন, আর একজন মুখ্যমন্ত্রী সেই বঞ্চনাটাকে উপেক্ষা করে বাংলার মানুষকে।
এতদিন কাদা রাস্তা হাঁটছিলাম, তারপর ইটের রাস্তা ছিল, এখন আবার এই রাস্তাটা উদ্বোধন করলাম আজকে, ঢালাই রাস্তা হচ্ছে।
কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে।
কোথায় এটা?
এটা তেরো নম্বর স্যান্ডেল বিল।
কি নাম আপনার?
ভারতের সাথে।